আরে ভাই, কিছু মানুষ লাগিয়ে গেছে পিয়ার। কিসের পিয়ার? পিয়ার কোনো সংবিধানে নাই, এদেশে কোনো পিয়ার চলবে না। যাদের কোনো ভোট নাই তারাই পিয়ার চায়। সারা উপজেলায় দুই হাজার ভোট নাই, ভাই পিয়ার পদ্ধতি। আরে ভাই, পিয়ার টিয়ার চলবে না। বলে যারা আজকে গৌরীপুরের মাটিতে বিএনপি রাজনীতি করে তারা আজকে মঞ্চে আছে ভাইরা। তারা আজকে যারা এখানে আছে, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান সাহেব শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছে। এই সতেরো বৎসর নেতৃত্ব দিয়ে আজকে এই ফ্যাসিস্ট হাসিনাকে ধীরে ধীরে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত সকল মানুষকে ঐক্যবদ্ধ করেছে। তারই ফলশ্রুতিতে এই পাঁচই আগস্ট আমাদের ছাত্র ভাইদেরকে, অনেক হাজারো হাজারো ছাত্র ভাইদেরকে গুলি করে হাসিনার পুলিশ বাহিনী হত্যা করেছে ভাইরা। তারপরেও আমরা ছাত্র দলের ভাইরা কিন্তু কাপড় ছাড়ে নাই। এই হাসিনাকে পাঁচ তারিখ তাকে এই গণভবন ঘেরাও করা হয়েছিল এবং বিশ মিনিট সময় দিয়ে তাকে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছিল আজকের দেশ। ভাইরা, আমি দুটি কথা বলে আমার কথা শেষ করবো। আজকে যে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি, সেই প্রতিষ্ঠা বার্ষিকী আমার নেতা তারেক সাহেব বলছে পাঁচ তারিখের পরে কিন্তু আমরা ক্ষমতায় আসি নাই। এই গৌরীপুরে আমরা যে বাইরে আছি, অনেক বাইরে আছে চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে, কি ঠিক না? ভাইরা, আমার নেতা তারেক বলছে, তারেক রহমান সাহেব, এই চান্দাবাজি করা যাবে না, দখলবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না। আমাদের গৌরীপুরে কিছু লোক আছে এখনো চান্দাবাজি করছে, কি ঠিক আছে? ভাইরা, আমি হাফেজ আইনুল হক যদি চান্দাবাজি করি, দখলবাজি করি, আমি যদি মনে করি আমার নেতা তারেক রহমান দেখে নাই, জানে নাই, শুনে নাই, তাইলে আমি বুকার রাজ্যে বাস করবো। আমার নেতা তারেক রহমান প্রত্যেকটা থানায় তার লোক আছে, যেমন নাকি ফেরেশতা দুই কান্দে দেখতেছে, তেমনি ভাবে তারেক রহমান প্রত্যেকটা উপজেলায় লোক ঠিক করে রাখছে। কে চান্দাবাজি করছে, কে দখলবাজি করতেছে, এটা দেখো, এটা প্রমাণ আমার নেতা তারেক রহমানের কাছে আছে। ভাইরা, ভাইরা, আজকে আপনারা জানেন আমার নেতা তারেক রহমান সাহেব বলছে আপনারা আপনারা যে ভোটের অধিকার ফিরে পেয়েছেন, আপনাদেরকে উচ্ছৃঙ্খল করা যাবে না। আপনারা মানুষের মন জয় করে মানুষকে ভালোবাসা দিয়ে তাদের যে ভোট আমানত, যেটা নাকি আওয়ামী লীগ হরণ করেছিল, যেটা নাকি আমরা এই দেশের আমানত ভোট, এটা আবার আমরা দেশের মালিকানা, এটা আবার ফিরে পাইছি, এটা আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করবো, ঠিক আছে? ভাইয়েরা, আরেকটি কথা বলবো, আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, এর আগের বছর যখন প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাই, আমাদের এই প্রতিচ্ছবি দুইজন আছে, আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, একজনের নাম হচ্ছে সুমা, আমাদের আফ্রিয়ার মেয়ে, সুমার মেয়ে, আরেকজন হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে দিয়ে গত বছর আমি যখন প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি, আমার সাথে তার বাবা কাশেম, তাকে এই ফ্যাসিস্ট হাসিনা যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, সন্ত্রাস লীগ দুইশো মোটরসাইকেল যায় গিয়ে এই কাশেমকে গুলি করে, আমাকে গুলি করে, আমার গাড়িকে ভাঙচুর করে এই ফ্যাসিস্ট হাসিনা তৎকালীন আওয়ামী লীগ, তৎকালীন যুবলীগ, তৎকালীন ছাত্রলীগ, তৎকালীন পুলিশ পুলিশ লীগ ভাইরা, আজকে দেখেন আল্লাহ কি অশেষ রহমত, গত বছর আমাদের উপরে গুলি করা হয়, আর আজকে আমার এই নির্যাতিত ভাইদেরকে নিয়ে আজকে কি সুন্দরভাবে এই গৌরীপুরে হাজার হাজার লোক নিয়ে আমরা শোভাযাত্রা করেছি ভাইরা। এই গৌরীপুরে সর্বপ্রথম এত সুসজ্জিত ভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়েছে ভাইরা, আর কখনো হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। ভাইরা, এই যে দেখেন আমাদের সফল প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি আমার কাছে আছে। এই যে দেখেন দুইজন ভাইরা, আজকে আমার নেত্রী, আমার মা, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া করবেন। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে যদি এই দল প্রতিষ্ঠা না করতো, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, কথা বলার সুযোগ ছিল না। এই প্রেসিডেন্ট হাসিনার ভাবে এদেশে কথা বলার সুযোগ হরণ করেছিল, সংবাদপত্রে লেখনী বন্ধ করে দিয়েছিল, টিভি চ্যানেলগুলি বন্ধ করে দিয়েছিল। আমার নেতা জিয়াউর রহমান সাহেব উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর এই বাংলাদেশে এসে সে প্রথম এই মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছিল। ঠিক আছে ভাইয়া? কাজেই আজকে যে আমরা এই দিবসটি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি সুন্দরভাবে পালন করতে পারছি।
এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমাদের ফেব্রুয়ারি মাসের নির্বাচন, আমরা খুব কঠিন সময় আছি। আরে ভাই, কিছু মানুষ লাগিয়ে গেছে পিয়ার, কিসের পিয়ার? পিয়ার কোনো সংবিধানে নাই, এই দেশে কোনো পিয়ার চলবে না। যাদের কোনো ভোট নাই তারাই পিয়ার চায়। সারা উপজেলায় দুই হাজার ভোট নাই, ভাই পিয়ার পদ্ধতি। আরে ভাই, পিয়ার টিয়ার চলবে না। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এই গৌরীপুরে, ইনশাআল্লাহ ধানের শীষ ক্ষমতায় আসবে। এই গৌরীপুরে ধানের শীষকে বিজয় করতে হবে। আজকে থেকে আমরা যারা এই এক কাফেলায় আছি, সকলকে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে আজকে থেকে মাঠে ঘাটে কাজ করবেন, এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।